টাইগার মুরগি পালনের তিনটি সুবিধা আছে। এরা মানে ওজনে খুব তাড়াতাড়ি আসে, এরপর এদের রোগ জীবাণু খুবই কম, এরপর এদের বাচ্চা চাহিদা খুব ব্যাপক আছে। এই যে মুরগটা দেখতেছেন ভাই, এই মুরগটার ওজন আছে মানে পাঁচ কেজির মতো, কিন্তু এটারে যদি মানে নিয়মিত খাবার দেওয়া হইতো এটা আট থেকে দশ কেজি হইতো। আমি তো আসলে চাকরি করি না, আমি এটাই করি, তো এখান থেকে আমার ভালো একটা প্রফিট আসে আলহামদুলিল্লাহ। যদি মানে কেউ চায় এটা পালন করতে পারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শেরপুর জেলা নকলা থানা লাবা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন তরুণ উদ্যোক্তার টাইগার মুরগির খামারে। তার নাম হচ্ছে শামীম ভাই। তিনি প্রথমত টাইগার মুরগি শুরু করেন মাংসের জন্য। যখন দেখলেন যে মাংসের জন্য ব্যাপক জনপ্রিয় এবং তিনি মাংসের জন্য এই টাইগার মুরগি পালন করে লাভবান হয়েছেন, তখন চিন্তা ভাবনা করলেন যে তিনি প্যারেন্টস করবেন, সেই প্যারেন্টস থেকে উৎপাদিত বাচ্চা তিনি মাংসের জন্য রেডি করে বিক্রি করবেন। তিনি মাংসের জন্য টাইগার মুরগি পালন করে থাকেন, পাশাপাশি ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করছেন। দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই টাইগার মুরগি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এখন এই টাইগার মুরগি খামার গড়ে উঠেছে এবং তারা সবাই সফল উদ্যোক্তা। আজকের এই পর্বে তেমন একজন উদ্যোক্তা শামীম ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শামীম ভাই, আমরা এই মুহূর্তে আছি টাইগার মুরগি খামারে নাকি?
হ্যাঁ, টাইগার মুরগি খামার।
আচ্ছা, বেশ সুন্দর পরিবেশে আপনি একটি টাইগার মুরগির খামার করেছেন। আশেপাশে কোনো ঘরবাড়ি নেই?
না, এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ বাতাস আছে, এই জন্য এখানে করা। আর আমার দেখতে পাচ্ছেন মাচা সিস্টেম করছি। এই মাচা সিস্টেম করার উদ্দেশ্য হলো যে পায়খানাটা নিচে পড়ে যায়, দুর্গন্ধ কম হয়, মুরগির রোগ জীবাণু কম হয়, এই আর কি।
আচ্ছা, আমরা ফার্মে আসার পরে কোনো গন্ধ পাচ্ছি না, এটাই মূল কারণ।
হ্যাঁ, এটাই মূল কারণ।
এবং প্রচন্ড বাতাস রয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড বাতাস।
আচ্ছা, এত সুন্দর বাতাস থাকলে তো মুরগি অসুস্থ হয় না নাকি?
না না, মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা শামীম ভাই, টাইগার মুরগি পালন করেন কত বছর?
আমি টাইগার মুরগি পালন করি এই তো দেড় বছর।
প্রায় দেড় বছর।
হ্যাঁ,
আচ্ছা, আমি জানতে চাই যে টাইগার মুরগির সাথে যুক্ত হওয়ার কারণটা কি?
টাইগার মুরগির সাথে যুক্ত হওয়ার কারণ হলো এটা অল্প দিনে ভালো রেজাল্ট আসে। তো আমি প্রথমে টাইগার মুরগি তুলি, সেখানে কিছু মুরগি মারা গেছিলো মানে বোর্ডিংয়ে, তারপরেও আমার ভালো একটা প্রফিট থাকে, ঠিক আছে। তারপর থেকে আমি টাইগার মুরগিতে আসক্ত হয়, তারপর আমি ডাইরেক্ট প্যারেন্টস করে নিই, একদিনে বাচ্চা নেই।
আচ্ছা, প্রথম কি মাংসের জন্য করেছিলেন?
হ্যাঁ, প্রথমে মাংসের জন্য করেছিলাম।
আচ্ছা, যদি আমরা জানতে চাই যে মাংসের জন্য কতটুকু লাভজনক এটা,
এটা মাংসের জন্য দেখা যায় চল্লিশ দিনে তো আসে, ঠিক আছে, যার জন্য ভালো, বর্তমান বাজারে ভালো একটা ই পাওয়া যায়।
বিক্রি করতে সমস্যা হয় কিনা?
না, কোনো সমস্যা নাই।
বিক্রি করতে কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা নেই।
কেমন দাম পাওয়া যায় প্রতি কেজি?
এখন আমাদের বাজারে বর্তমানে এটা সাড়ে তিনশো টাকা কেজি আছে, তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি, হাই রেট,
হ্যাঁ, মানে যদি পাইকারি সেল দেয় তারপরে তিনশো বিশ টাকা তিরিশ টাকা হ্যাঁ দেওয়া যায়।
পাইকারি দেওয়া যায়। আচ্ছা, আমরা যে প্যারেন্টস দেখতে পাচ্ছি এগুলোর বয়স কত হয়েছে?
এগুলো আট মাস, হ্যাঁ রানিং চলতেছে।
আট মাস। আচ্ছা, প্রথম ডিম পাওয়া হয়েছিল কত মাস বয়সে?
এটা মানে পাঁচ মাস যেদিন আমার পূর্ণ হয়েছে ওদিন থেকে ডিম দেওয়া শুরু করছে।
এখন প্রতিনিয়ত ডিম পাচ্ছেন
হ্যাঁ, এখন প্রতিনিয়ত ডিম পাচ্ছে, পঁচাশি পার্সেন্ট আপ আমার ডিম আছে,
পঁচাশি পার্সেন্ট উপরে, আপনি নব্বই পার্সেন্ট ডিম পাচ্ছেন।
আপ উপরে। হ্যাঁ বলা যায়,
ডিমের পার্সেন্টেজটা ভালো আসছে আপনার।
হ্যাঁ অনেক ভালো।
কি কি খাবার দিচ্ছেন এত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
আমি মূলত খাওয়াতেছি এস এর আপনার ওই ম্যাচ যেটা আছে লেলেন, এটা।
ফিড দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার খাবার দেওয়ার পদ্ধতিটা একটু ভিন্ন। আমরা যত ফার্মে যাই তারা খাবার দেয় ঘরের ভিতরে, কিন্তু আপনার খাবারের যেই পাত্রটার বাহিরে রাখা আছে, এটার মূল কারণ কি?
এটার মূল কারণ হলো মানে এমনি যে আমরা পাত্রে খাবার পাত্রের মধ্যে খাবার দেই, সেখানে দেখা যায় মুরগি মানে শরীরের উপর আসে চড়ে। এদিক দিয়ে খাবার দিলে মানে খাবারটা ভালোভাবে মুরগি খায়, এরপর নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। প্রত্যেকটা মুরগি সমানভাবে খাইতে পারে, না সমস্যা হয় না।
সমস্যা হয় না। আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি আছে?
টাইগার মুরগি পালনের সুবিধা হলো এই মুরগি মানে রোগ জীবাণু খুবই কম, এটা হলো মূল সুবিধা। আর এটা অল্প দিনে ভালো রেজাল্ট আসে, চল্লিশ দিনে কেজি আসে পারে।
চল্লিশ দিনে কেজি।
হ্যাঁ,
প্যারেন্টস যেগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন আছে?
এটি ওজন হলো মুরগগুলো আছে চার থেকে পাঁচ কেজি, আর মুরগিগুলো আছে তিন থেকে সাড়ে তিন কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি,
আর এগুলো খাবার দিলে নিয়মিত মানে আরও বাড়বে, যেমন আপনার মুরগগুলো আট দশ কেজি পর্যন্ত হয়, দশ কেজি হয়।
আট থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এখন তো প্রচন্ড গরম, এই গরমকালে কোনো সমস্যা হচ্ছে কিনা মুরগির?
এই গরমকালে মানে আমার এখানে তো পর্যাপ্ত বাতাস আছে, এরপরে ফ্যানের ব্যবস্থা আছে দেখতে পারতেছেন, তো ওইরকম কোনো সমস্যা হয় না।
হুম হুম। আচ্ছা, কারণ গরমকালে নাকি টাইগার মুরগি স্ট্রোক করে থাকে বেশি,
আর হ্যাঁ স্টক করে থাকে। আর মাছা পদ্ধতির কারণে মানে ঘরটা খোলামেলা, চতুর্দিক দিয়ে বাতাস আসে, এজন্য কোনো সমস্যা হয় না আমার।
তারপরে সুন্দর পরিবেশে করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, সারাদিন কি ফার্মে সময় দেওয়া হয়?
ফার্মের সময়, তবে আমার যে যাবতীয় সিস্টেমটা এটা অটো সিস্টেম, ঠিক আছে, পানিটাও অটো, মানে খাবারটাও ওই দেখা যায় যে আমার ভিতরে ঢুকতে হয় না, আর পানিটা আমার ট্যাঙ্ক থেকে আসতেছে, যার কারণে আমার মানে খুব কম সময় দিলেও চলে, মানে জাস্ট দেখাশোনা করা।
পানিটা ওঠো। আচ্ছা, শুধু দেখাশোনা করলে হয়, এক্সট্রা কোনো পরিশ্রম নাই।
হ্যাঁ, না এক্সট্রা পরিশ্রম খুবই কম, মানে ডিম তুলতে হয়, ঠিক আছে, আর খাবারটা তিন বেলা দিই।
আচ্ছা, টাইগার মুরগি পালনের পাশাপাশি অন্য কোনো কাজ করা হয় নাকি না?
আমার ফিশারি আছে মাছের, হ্যাঁ
আচ্ছা, মাছের ফিশের এবং টাইগার মুরগি। আচ্ছা, এখান থেকে কি বিক্রি হচ্ছে? ডিম বিক্রি হচ্ছে না বাচ্চা বিক্রি হচ্ছে?
এখান থেকে বাচ্চা বিক্রি করতেছি।
ডিম কেন বিক্রি করেন না?
যে ডিমে থেকে আসলে বাচ্চা বিক্রিটাই মানে ভালো।
প্রফিট বেশি।
আর আমার যে বাচ্চাগুলো, ঠিক আছে, সব এ গ্রেডের বাচ্চা, হ্যাঁ, কারণ আমার মুরগিগুলোর মানে ভালো ডিম আসে, ডিমগুলো ভালো আর কি।
আচ্ছা, বাচ্চা কি আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, ইনকিউবেটর ডিমও আছে।
হ্যাঁ, ডিম আছে।
কতগুলো ডিম আছে?
আমার ক্যাপাসিটি হলো একুশশো ডিমের ক্যাপাসিটি। আমার প্রতি সপ্তাহে হেসিং করা হয়, এখানে ছয়শো সাড়ে ছয়শোর মতো প্রতি সপ্তাহে ডিম হেসিং হয় আর কি।
আচ্ছা, তার মানে প্রায় দুই হাজার ডিম রয়েছে মেশিনে।
হ্যাঁ,
এগুলা বাচ্চা উঠে বের হবে কবে?
এরা বাচ্চাগুলো গতকালকে বের হয়েছে, আর মানে প্রতি সপ্তাহে আবার আগামী সপ্তাহে বের হবে।
আচ্ছা, প্রতি সপ্তাহে বাচ্চা বের হচ্ছে।
হয়।
আচ্ছা, টাইগার মুরগির বাচ্চার দাম বেশি কারণ কি?
টাইগার মুরগির বাচ্চার দাম বেশি হওয়ার কারণ বর্তমান বাজারে টাইগার মুরগির চাহিদা ব্যাপক চাহিদা, এটা অল্প দিনে ফল আসে, আগেই তো বলেছি, যার কারণে চাহিদা আর কি।
আচ্ছা, কি কি ধরনের ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
এই মুরগিতে মারেক্স, পরে হলো রানীক্ষেত, গামবোরো, পরে ব্লাড ফ্লো, পরে ফাউল ফ্লক্স, মানে যা যা ভ্যাকসিন আছে সবই করছে। পরে আছে আপনার কৃমির ডোজ, মানে নিয়ম অনুযায়ী সব কিছুই করা আছে, করতেছে।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
হ্যাঁ, এটা খুবই জরুরি, কারণ ভ্যাকসিন ঠিক থাকলে মুরগি আশা করি কোনো রোগ জমানো মানে ধরবে না মুরগিকে।
আচ্ছা, তাই অবশ্যই ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এক একটা টাইগার মুরগি ডিমে আসা আগ পর্যন্ত কত টাকা খরচ হয়?
এটা আসলে একুরেট হিসাব তো আমার কাছে নাই, ওইভাবে করি নাই। তারপরে মানে আনুমানিক একটা হলো এক হাজার থেকে বারোশো টাকার মতো খরচ হয়।
হাজার থেকে বারোশো টাকা।
হ্যাঁ।
তার মানে এদের যেহেতু ওজনটা বেশি, খাবারও বেশি খায়, বাচ্চার দাম বেশি, এরা প্যারেন্টস করতে গেলে টাকাও বেশি খরচ হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার এখন কি মনে হচ্ছে যে আপনার যত টাকা বিনিয়োগ করেছেন এই ফার্মে, এখন যে বাচ্চা উৎপাদন হচ্ছে সেগুলো বিক্রি করে কি এই টাকা ওঠানো সম্ভব?
হ্যাঁ সম্ভব। আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমাদের মানে প্রতি মাসে বাচ্চা উৎপাদন হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে সম্ভব।
আচ্ছা, বাচ্চার দামটা বেশি, চাহিদাও বেশি নাকি?
হ্যাঁ, ও
আচ্ছা, আপনি কত করে বিক্রি করছেন বাচ্চা?
আমি পঁয়ষট্টি টাকা করে বিক্রি করতেছি। আর যারা বোর্ডিং করে নেয় আমি সাত দিনে বোর্ডিং করে দিই, বোর্ডিং করে নিলে একশো টাকা মতো রাখি আর কি।
পঁয়ষট্টি টাকা। ব্রোডিং কমপ্লিট করে একশো টাকা, আর জিরো বাচ্চা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
যারা নতুন খামারি তাদেরকে একটু কম টাকায় বাচ্চা দিবেন, যাতে তারা খামার করে লাভবান হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই মানে সর্বোচ্চ কমটাই দেওয়ার চেষ্টা করি।
টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
আমার ভবিষ্যতে আরও বাড়ানোর পরিকল্পনা আছে, মানে খুব শীঘ্রই একটু বাড়াবো আর কি।
আরো বাড়াবেন?
হ্যাঁ, এখন তো ছোট করে শুরু করছি আর কি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।